আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক চ্যানেল থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ ডিফারেন্ট কিছু কালেকশন থাকবে। আপডেট কালেকশন বলতে এটা হচ্ছে রিকোয়েস্টের কালেকশন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো অ্যাড্রেসে চলে যাচ্ছি। হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দিয়ে দোতলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero one six eight four two one zero five two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three seven two double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুটো আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। আর এগুলো কিন্তু স্টক সীমিত ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবে। ফার্স্টে যে কালেকশনটা দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইনের ভিতরে, আবারও রিস্টক করা হলো আপনাদের রিকোয়েস্টের এই কালেকশনটা। কিন্তু আসবে কন্ট্রাস্টের ভিতরে, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, মিররের কাজ করা প্লাস স্টোনের কাজ করা আছে। নিচের পোর্শনটা কিন্তু কন্ট্রাস্টের কাজ করা আছে সম্পূর্ণ। এটা ব্যাক সাইডটা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, পিছনটা কিন্তু কাজ পেয়ে যাচ্ছে সেটা কাজের মধ্যে। নিচের প্যানেলটাও কিন্তু কাজ করা থাকছে। এটা হাতাটা এক্সট্রা থাকবে, হাতাটা ভিতরে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। হাতাটাও কিন্তু কাজ করা হবে। হাতাটাও কিন্তু এই যে সুন্দর বিশাল বড় একটা লং হাতার ভিতরে, যা যেভাবে মন চায় করে নিতে পারবে, three quarter short four four quarter যেভাবে মন চায় করে নিতে পারবেন। আর এটার মূল আকর্ষণ যেটা সেটা হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্ট, গারারা প্যাটার্নের কন্ট্রাস্ট, কামিজ প্যাটার্নের গারারা, একেবারে আপডেট একটা কালেকশন। খুবই চমৎকার ডিজাইনের ভিতরে অল ওভার কাজটা করা আছে কিন্তু সম্পূর্ণ। এখানে কিন্তু কুচি করা থাকবে, কাপড়টা কিন্তু কুচি করা, সামনে পিছনে বোথ সাইড কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে। এটা দোপাট্টাটা হবে নেটের মধ্যে, দেখাই দিচ্ছি কাজ করা। এটা দোপাট্টাটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে, বিশাল বড় দোপাট্টা, স্টোনের মধ্যে কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। কালার হবে তিনটা, তিনটা কালারই দেখিয়ে দিব। এটা হচ্ছে পেস্ট কালার, একটা হবে কাঠালি কালার, বাসন্তী কালার। এগুলো কিন্তু বড় সাইজ হবে, ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, সমস্যা নেই। ফর্টি সিক্স পর্যন্ত করতে পারবেন, যাদের ফর্টি সিক্স লাগে তারাও নিতে পারবেন, সমস্যা নেই। যে কন্ট্রাস্টটা খুবই চমৎকার কন্ট্রাস্ট। একটা হবে ব্ল্যাক কালার, হচ্ছে ব্ল্যাক কালার, খুবই গর্জিয়াস একটা প্যাটার্ন। অল ওভার কাজটা করা আছে সম্পূর্ণ বাইরের জামা, এগুলো ইন্ডিয়ান জামা, বিশাল বড় গেটটা আছে সালোয়ারের ভিতরে। কালার তিনটা, সাইজ হবে ফ্রি সাইজ, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটা থাকছে মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা। চৌত্রিশশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক থেকে এই গর্জিয়াস কালেকশনটা। ভিউয়ার্স, নেক্সট যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইনের ভিতরে, খুবই সুন্দর, একেবারে কন্ট্রাস্টে থাকবে। এগুলো কন্ট্রাস্টে থাকবে, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে, খুবই সুন্দরভাবে এখানে স্টোনের কাজ করা আছে, মিররের কাজ করা আছে। এটা মার্কেটের লোকালটা পেয়ে যাবেন, এটা কিন্তু এরকম স্টোন থাকবে না, স্টোনটা দেখে দিবেন, প্লাস কাজের ফিনিশিংগুলো দেখে নেবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ পিটানো কাজ করা। নিচের পোর্শনটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু কাটোর স্টাইলে কাজ করা আছে। এটা সামনে পেছনে বোথ সাইড কাজ করা পেয়ে যাচ্ছে, সামনে পেছনে সেম কাজ পেয়ে যাচ্ছে, সেম কাজ, অল ওভার গর্জিয়াস করে কাজটা করা আছে। আর এটার গারারাটা আমি দেখাই দিব, গারারাটা কিন্তু খুবই সুন্দর কন্ট্রাস্টে কাজ করা আছে গারারাটা। এটা হচ্ছে গ্রিন কালার কম্বিনেশন, ইয়েলোর সাথে গ্রিন কম্বিনেশন থাকবে, সামনে পিছনে বোথ সাইড কাজ করা, দুই পাশে কিন্তু সেম কাজ করা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা থাকছে সেম ফ্যাব্রিক্সের ভিতরে, সেম ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছেন ওড়নাটা, দোপাট্টাটা। এটা কালার হবে চারটা অল্টারনেট কালার। এটা হচ্ছে বাসন্তীর সাথে গ্রিন কম্বিনেশন, এটা হচ্ছে চিনন কাপড়ের মধ্যে, এটা হচ্ছে চিনন ফ্যাব্রিক। নেক্সট যেটা আছে ওটা হচ্ছে জর্জেটের মধ্যে, দুইটা ফ্যাব্রিক্সের ভিতরে কিন্তু আছে। এটা হচ্ছে ম্যাজেন্দার ভিতরে ইয়েলো কম্বিনেশন, হচ্ছে ম্যাজেন্দার ভিতরে ইয়েলো কম্বিনেশন। কন্ট্রাস্টটা কিন্তু খুবই জোস, একেবারে অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে, যে কোনো পার্টিতে পড়তে পারবেন। এটার সাথে পাচ্ছেন ম্যাজেন্দার সাথে ইয়েলো কম্বিনেশন, ম্যাজেন্দার সাথে ইয়েলো কম্বিনেশন। আর একটা হবে ইয়েলোর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, ইয়েলোর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, অল্টারনেট কালেকশন। এটা হচ্ছে অল্টারনেট। হ্যাঁ, অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে কন্ট্রাস্টের ভিডিও দিতে, কন্ট্রাস্টটা নিয়ে আসলাম। আর একটা হবে গ্রিন কালার, গ্রিনের সাথে কাঠালি কম্বিনেশন, কাঠালি গোল্ডেন আর কি, গ্রিনের সাথে কাঠালি কম্বিনেশন। সাইজ হবে ফ্রি সাইজ, প্রাইসটা থাকছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পঞ্চাশ হলে পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি না, আমি অ্যাড্রেস আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটা রয়েছে zero six eight four two one zero five three two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero eight one three zero six double four eight four. Imo WhatsApp দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।